শরীফ পড়ি আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। নবী তোমাকে পাইবার আশে আমরা মুরিদ হইলাম পীরের কাছে, দয়া করে দাও গো দেখা, আশেকেরা কান্দেছে। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। জামানার মহামুজাদ্দিদ অলিকুল সম্রাট আমার পীর ও মুর্শিদ শাহ সুফি সৈয়দ আল্লামা খাজা বাবা ফরিদপুরি কুদ্দাসা সিরহুল আজিজ সাহেবের পবিত্র রওজা পাকে অগণিত কদম বসে আরজ করছি। হুজুর কেবলা জাহানের একমাত্র স্থলাভিষিক্ত কোটি কোটি জাকেরানদের ইমাম মহামান্য আলহাজ হযরত খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি সাহেবের কদম পাকে কদম বসে আরজ করছি। আলহাজ হযরত খাজা মেজো ভাইজান মুজাদ্দিদি, খাজা বড় চাচা মিয়া মুজাদ্দিদি, খাজা মেজো চাচা মিয়া মুজাদ্দিদি সকলার কদম পাকে অগণিত কদম বসে আরজ করে সালাম আরজ করছি। দেশ বিদেশ থেকে আগত জাকেরা আশিকান ভাই এবং বোনেরা, মহান আল্লাহ তাআলার শাহী দরবারে আলী শানে অগণিত শুকরিয়া জানাচ্ছি। মহাপবিত্র বিশ্ব উরস শরীফ উদযাপন করার জন্য বিশ্ব জাকের মঞ্জিল পাক দরবার শরীফে উরস শরীফের দ্বিতীয় দিবস আজকে রবিবার, যেই রবিবারকে কেবলা জান হুজুর খাজা দিবস বলতেন, আমরা এই খাজা দিবসে নালায়েক নাসিস আমরা হাজির হতে পেরে আমরা নিজেদেরকে ধন্য মনে করছি। আমরা মহব্বতে কালেমাত শুকর আদায় করছি। যে যেখানে আছেন সেখান থেকে সকলে উচ্চ কণ্ঠে পড়েন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ কুল্লি হাল। একজন মুমিন সর্ব অবস্থায় প্রশংসা করবে আল্লাহ তাআলা। আমরা মনে করি আমাদের এই ছোট্ট হায়াতের জিন্দিগিতে আমাদের হায়াতের আজকের এই অংশটুকু একটি অন্যতম জিন্দিগি, যেই সময়টুকু একজন মহান অলির কদমে আমরা উৎসর্গ করতে পেরেছি, অতিবাহিত করতে পেরেছি। নিশ্চয়ই মহান আল্লাহ তাআলার অলির কদমে আসতে পেরে আমরা নিজেদেরকে ধন্য মনে করছি। সকলে আবারও পড়ুন আলহামদুলিল্লাহ। কোরআনুল কারীম থেকে আমি একখানা আয়াত তেলাওয়াত করেছি, যে আয়াতে কারিমায় আল্লাহ তাআলা বলেছেন, ইন্না রাহমাতাল্লাহি কারীবুম মিনাল মুহসিনিন। নিশ্চয়ই আমি আল্লাহ তাআলার রহমত হলো আল্লাহ পাকের ওলি যারা, মুহসিন বান্দা যারা, তাদের নিকটবর্তী। আপনারা মোবাইলে কথা বলেন, এই মোবাইলে কথা বলতে হলে টাওয়ার লাগে, যদি টাওয়ার না থাকে আপনি কথা বলতে পারবেন না, তার কারণ আপনার মোবাইল সেটটা তখন অকার্যকর হয়ে যাবে। আল্লাহ তাআলা বলেছেন, আমি আল্লাহ তাআলার রহমত হলো যারা মুহসিন বান্দা তাদের একেবারে নিকটবর্তী। তার মানে হলো আল্লাহ পাকের রহমত পাইতে হলে একজন হক্কানি আল্লাহর অলির কদমে যেতে হবে, একজন আল্লাহর অলির দরবারে যেতে হবে। এই জামানার যুগশ্রেষ্ঠ মহাকামেল মহাতাপস, যার সংস্পর্শে লক্ষ লক্ষ মানুষ, পথহারা মানুষ পথের সন্ধান পেয়েছেন, যেই মহান অলির সংস্পর্শে গুনাহগার মানুষগুলো তার গুনাহ মাফ করতে পেরেছেন, যেই মানুষগুলো এই দরবারে এসে আল্লাহ বলা মানুষগুলো তার অন্তরে আল্লাহ পাকের জিকির চালু করতে পেরেছেন। একবার জোরে পড়েন আলহামদুলিল্লাহ। আমরা এই বিশ্ব জাকের মঞ্জিলে মহাপবিত্র উরস শরীফে আমরা এসেছি। আমাদের উদ্দেশ্য হলো আল্লাহ তাআলাকে পাওয়া। হুজুর কেবলা যান একটা কথা বলতেন, বাবা, পীর কখনো মাকসুদ না, মাকসুদ হলো আল্লাহ তাআলা। আল্লাহ তাআলাকে পাওয়ার ওসিলা হলো আল্লাহ তাআলার ওলি সকল। তাই তো কোরআনুল কারীমের মধ্যে সূরা মায়েদার পঁয়ত্রিশ নম্বর আয়াত আল্লাহ বলেছেন, অবতাগু ইলাইহিল ওসিলা, তোমরা ওসিলার মাধ্যমে আমার আল্লাহ তাআলার নৈকট্য অন্বেষণ করো। তা আমরা আল্লাহ তাআলাকে পাবার জন্য ওলির কাছে এসেছি। আল্লাহ পাকের ওলিদের ওসিলায় আমরা আল্লাহ পাকের দিদার চাই, আল্লাহ পাকের নৈকট্য আমরা লাভ করতে চাই, আল্লাহ পাকের সান্নিধ্য আমরা লাভ করতে চাই। আমাদের পীর কেবলা জানের যিনি মোর্শেদ ছিলেন, তিনার নাম হলো শাহ সুফি সৈয়দ আল্লামা খাজা এনায়েতপুরী কুদ্দাসা সিরহুল আজিজ সাহেব।
যার দপ্তরে আমার পীর কেবলা যান দীর্ঘ সাঁইত্রিশ বছর খেদমত করেছেন। আর খাজা এনায়েতপুরী ওনার মোর্শেদ শাহ সুফি সৈয়দ আল্লামা খাজা ওয়াইজ আলী রহমতুল্লাহ কদমে খেদমত করেছেন। একটি ছোট্ট আলোচনা, আমাকে যে সাবজেক্টটা দেওয়া হয়েছে আজকে খাজা দিবসের, তা থেকে আমি একটি ছোট্ট ঘটনা অবতারণা করতে চাই। দাদা হুজুর খাজা এনায়েতপুরী উনি খেদমত করতেন ওনার মোর্শেদ খাজা ওয়াইজ আলী রহমতুল্লাহ, যিনাকে তাওই হুজুর বলা হয়। বর্তমানে যার মাজার শরীফ হলো ভারতের কলকাতা, সেই কলকাতার রামমোহন বেড়ালেন হাড্ডিখানা বলা হয়, সেই সেই এখানে ওনার মাজার শরীফ। আমার সৌভাগ্য হয়েছিল দুই হাজার তেইশ সালে আমি গিয়েছিলাম জিয়ারতে। সেই মহান আল্লাহর অলির কদমে খাজা এনায়েতপুরী খেদমত করতেন। তাওই হুজুর খাজা ওয়াইজ আলী সাহেবের জন্য নির্ধারিত বাবুর্চি ছিল। এই বাবুর্চি পাকশালায় খেদমত করতেন। তো পাকশালার বাবুর্চি উনি খাজা এনায়েতপুরীকে কিছু সময়ের জন্য দায়িত্ব দিয়ে বললেন, আপনি আমার এই জায়গার মধ্যে দায়িত্ব পালন করবেন, আমি আসতেছি। আর ওই সময়ের মধ্যেই আমাদের তাওই হুজুর খাজা ওয়াইজ আলী সাহেব উনি ওখানে এসে হাজির হয়ে বলতেছেন, খানা কি এখনো পাক হয় নাই? খাজা এনায়েতপুরী উনি তো আর বাবুর্চির দায়িত্ব পালন করেন না, ওনাকে ওনাকে রেখে গেছেন যে আপনি একটু দেখবেন, আমি আসতেছি। খাজা ওয়াইজ আলী হাতের মধ্যে একটা লাঠি নিয়ে একটা বেত দিয়ে খাজা এনায়েতপুরীকে আঘাত করলেন। একটা নয়, দুইটা নয়, অনেকগুলো বেতের আঘাত করলেন। আঘাত খাইলেন কিন্তু উহ করলেন না, আহ করলেন না। খাজা ওয়াইজ আলী রহমাতুল্লাহ আলাইহি বেতটা ফেলে দিয়ে চলে গেলেন। কিছুক্ষণ পরে খাজা এনায়েতপুরীকে ডাকলেন। হুজুরা শরীফে যাওয়ার পরে বললেন, বাবা আমি জানি নির্ধারিত বাবুর্চি আছে, তিনার উপর দায়িত্ব হলো পাক পাক করা, কিন্তু উনি তোমাকে রেখে চলে গেলেন, তাও আমি জানতাম। আমি পরীক্ষা করার জন্য তোমার শরীরের মধ্যে বেত দিয়ে আমি কতগুলো আঘাত করেছি, একটা বার বেতের আঘাতকে তুমি আহ করলাম না, উহ করলাম না। তখন আমি বুঝতে পেরেছি তুমি আপন মোর্শেদের কদমে থাকার যোগ্যতা পেয়েছ। খাজা এনায়েতপুরীকে আমাদের তাওই হুজুর খাজা ওয়াইজ আলী সাহেব বললেন, বাবা আল্লাহ তাআলা যে নিয়ামতের অধিকারী আমারে করেছিলেন, আমি দোয়া করে দেই আল্লাহ যেন তোমাকে সেই নিয়ামতের অধিকারী বানায় দেন। জোরে কন্যা সুবহানাল্লাহ।
খাজা এনায়েতপুরী রহমাতুল্লাহ আলাইহি কঠিন রিয়াজত করে পরীক্ষায় অবতীর্ণ হয়ে এই নিয়ামত অর্জন করেছিলেন। আর সেই নিয়ামতের ডালা আমার পীর মোর্শেদ খাজা বাবা ফরিদপুরীর মাথার মধ্যে দিয়ে বলেছিলেন, বাবা তোমার উপরে তোমার মোর্শেদ খুশি, তুমি যখন যা চাইবা আল্লাহর কাছে তখন তুমি তাই পাইবা। আজকে আমরা সেই দরবারের গোলাম হিসাবে এসেছি, এই দুলাবালির সাথে আমরা গড়াগড়ি খাচ্ছি। আমাদের একটাই উদ্দেশ্য, সেই মহান অলির উসিলায় আমরা আল্লাহ তাআলার নৈকট্য লাভ করতে চাই। যখন বাবা যে দিকে চায় তামাম জাহান লোটে পড়ে বাবা রাঙ্গা পায়, ত্রিভুবন গোড়ায় যেন, ত্রিভুবন গোড়ায় যেন চোখের ইশারায় গাউসুল আজম ফরিদপুরি আউলিয়ার সরদার, গাউসুল আজম ফরিদপুরি আউলিয়ার সরদার। হুজুর কেবলা জান কেমন মহান আল্লাহর ওলি ছিলেন। হুজুর কেবলা জানে কদম নালিশ দিতাম, হুজুর বলতেন যান বাবা, যান বাবা, আল্লাহ তাআলা দয়া করবে। বাড়িতে চলে যাইতাম, নালিশ আল্লাহ পাকের দরবারে কবুল হয়ে গেছে। মালাহুল মাওলা ফালাহুল কুল, যে বান্দা হয়ে গেছে আল্লাহর, আল্লাহ হয়ে গেছে ওই বান্দার, ওই বান্দার জবান হয়ে গেছে আল্লাহর কুদরতি জবান, ওই বান্দার হাত হয়ে গেছে আল্লাহর কুদরতি হাত, ওই বান্দার পা হয়ে গেছে আল্লাহর কুদরতি পা। আল্লাহর ওলিরা তার জবান দিয়া কথা বলে, কিন্তু হাকিকতে ওই জবানটা হলো আল্লাহর কুদরতি জবান। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? হুজুর কেবলা জানেন কদম পাকে আমরা যারা এসেছি আমরা ভাগ্যবান। এই জামানার মহাকামেল মহামুজাদ্দেদ হুজুর কেবলা জানের শানে জাকের বার একটা গজল গান, মহাবিষেক মহাকামের খাজা বাবা ফরিদপুরি, মহাবিষেক মহাকামের খাজা বাবা ফরিদপুরি, মহাবিশ্বের মহাকামেল, যার কারণে আমরা বাংলাদেশ থেকে সমস্ত জেলা, থানা, ইউনিয়ন থেকে আমরা এসেছি। আপনারা জানেন আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত থেকেও তারা কাফেলা করে মহাপবিত্র বিশ্ব উরস শরীফে এই পরিবেশ পরিস্থিতিতেও আমাদের এই দরবার শরীফে তারা হাজির হয়েছেন। মারহাবা বলেন। উদ্দেশ্য একটাই, আল্লাহ তাআলার নৈকট্য লাভ করা, আল্লাহ তাআলা নৈকট্য লাভ করা। পীর কেবলাজান বলতেন, বাবা পীরের খাসলতে খাসলত ধরো, তবেই ত্রাণ ও শান্তি। কষ্ট করে লেখা আছে। হুজুর কেবলাজান বলছেন, বাবা মুরিদের জন্য প্রথম হলো আদব। জোরে বলেন কি? আদব। দুই নাম্বার হলো বুদ্ধি, তিন নাম্বার মহব্বত, চার নাম্বার হলো সাহস। আদব, বুদ্ধি, মহব্বত এবং এই সাহস, এই চারটা স্তম্ভের উপরে সত্য তরিকা দাঁড়িয়ে আছে। যদি আমার মধ্যে এই চারটা স্তম্ভের কোন স্তম্ভ যদি না থাকে, বুঝতে হবে আমি তরিকতের পথে অগ্রসর হতে পারবো না। আমাদের প্রত্যেকের উচিত হবে, আমি যদি নবীন হয়ে থাকি, আমার একদিনের সিনিয়র জাকের যিনি, তার প্রতি আদব প্রদর্শন করা। তিনি আমার শ্রদ্ধা ভাজন বড় ভাই, তিনি আমার মিয়া ভাই, তিনি আমার জাকের ভাই, তাকে সম্মান করা লাগবে। যিনি আমার পিছনে এসেছেন দরবার শরীফের ছোট্ট, তাকে আমাকে স্নেহ করা লাগবে। তখনই কিন্তু আমরা তরিকতের পথে অগ্রসর হইতে পারবো। আর এই শিক্ষা হলো কেবলাজান হুজুরের। সুবহানাল্লাহ কন্যা। হুজুর কেবলাজান কেমন ছিলেন? আপনারা সাক্ষাৎকারের মধ্যে হুজুর কেবলাজানের তার জীবন নিয়ে, জীবন চরিত্র নিয়ে, জীবনী নিয়ে কথা আপনারা শুনেছেন। আমার সৌভাগ্য হয়েছে, আমার দেড় বৎসর বয়সে আমি এই বিশ্ব জাকের মঞ্জিলে এসেছি। আমার যখন দেড় বৎসর বয়স, মার কোলে করে এসেছি আজ থেকে বাউন্ন বৎসর আগে। আমার যখন বুঝ হয়েছে, এই দপ্তরে ঘোরাফেরা করেছি, এই আলিয়া মাদ্রাসায় দীর্ঘ এক যুগ যুগের উপরে লেখাপড়া করেছি। পীর কেবলা জানকে দেখার সৌভাগ্য অনেক হয়েছে। পীর কেবলা জানের কদমে যদি কোনো জাকের ভাই গিয়ে কান্না করতেন, যদি চোখের পানি ছেড়ে দিতেন, হুজুর কেবলা জান বলতেন, বাবা তোমরা যদি কাঁদবা, আল্লাহ আমাকে কেন বাঁচিয়ে রেখেছেন? বাবা তুমি চোখের পানি মোছো। মুরিদের দরদি পীর কেবলা জান জাকেরানদের চোখের পানি কখনো সহ্য করতে পারতেন না। হুজুর কেবলা জান নিজেই আল্লাহ পাকের দরবারে সেই মুরিদের জন্য কান্না করতেন। সুবহানাল্লাহ পড়েন। আশির দশকের একটি কারামতের কথা এই মুহূর্তে আমার মনে পড়ে গেছে। একজন গরিব জাকের ভাই, উনি মনে মনে চিন্তা করলেন, যারা ধনাঢ্য জাকের ভাই, যাদের লক্ষ কোটি টাকা আছে, ওনারা হুজুর কেবলা জানের কদমে অনেক নজরানা নিয়ে আসেন, কিন্তু আমি তো গরিব মানুষ, আমি হুজুরের কদমে কি দিব? ওই জাকের ভাই, সেই আশি সালের ঘটনা, উনি মাছ মারতে গেলেন। আপনারা জানেন আগে আমাদের দেশীয় কই পাওয়া যাইত, উনি কই মাছ ধরে তারপরে দরবার শরীফে নিয়ে আসলেন। এই চৌরাস্তাতে আসার পরে উনি যে মাটির হাড়ির মধ্যে করে নিয়ে আসছিলেন, হাড়িটা ভেঙে গেছে।
জাকের ভাইয়ের কোমরে ছিল গামছা, গামছাটা খুলে মাছগুলো সবগুলো টোকাইয়া গামছার মধ্যে বেঁধে দরবার শরীফে হাজির হলেন। জোহর নামাজ হয়ে গেল। নমাজের পরে পীর কেবলা যান সাক্ষাৎ দিচ্ছিলেন, নারী শুনতেছিলেন। এক পর্যায়ে জাকের ভাইয়ের হাতের মধ্যে মাছের পোলটা, উনি সামনের দিকে অগ্রসর হচ্ছেন। পীর কেবলা যান বললেন, বাবা ওনাকে আসতে দেন, বাবা আসতে দেন। ওই জাকের ভাই হুজুর কেবলা জানের কদমে গেলেন। যাওয়ার পরে গেলেন, বললেন, বাবা কি নিয়ে আসছেন? উনি বললেন, হুজুর আমি গরিব মানুষ, কি দিবার আমার আছে, কি ধন আছে, কি ধন দিয়া বাবার মন জোগাবো, দয়ার বিনিময় শুধু প্রাণ সপিব, দয়ার বিনিময় শুধু প্রাণ সপিব। দুই মিনিট। তো হুজুর কেবলা যান বললেন, বাবা কি নিয়ে আসছেন? হুজুর আমি কিছু মাছ নিয়ে আসছি। বাবা কাঁদতেছেন কেন? হুজুর যেইভাবে আনার দরকার ছিল আমি আনতে পারি নাই। বাবা কিভাবে আনা দরকার ছিল? আমি তো গরিব মানুষ, আমি যদি একটা সিলভারের পাতিলে আনতাম হুজুর এরকম হতো না। বাবা তাই কি কাঁদতে হয় নাকি? বাবা নিয়ে আসছেন, বাবা শরীয়ত আছে তাই তো মাছ ধরে নিয়ে আসছেন। শরীয়ত না থাকলে বাবা এই পীরের দরবারে মাছ ধরে আনার দরকার ছিল না, ওই মাছগুলো খাল থেকে বিল থেকে লাফাইয়া দরবার শরীফে হাজির হয়ে যাইতো। জাকের ভাই বেশি করে কাঁদতেছে। হুজুরকে বাবা আবার কাঁদেন কেন? ও হুজুর, চৌরাস্তায় যখন মাছগুলো পড়লো, এই মাছগুলো পশ্চিম দিকে, উত্তর দিকে আর দক্ষিণ দিকে কোথাও গেল না। ওই চৌরাস্তা দিকে পূর্ব দিকে হুজুরা শরীফ, একটার পিছনে একটা মাছ লাফাইয়া লাফাইয়া হাঁটতে হাঁটতে রওনা দিল। তখন আমি বুঝতে পেরেছি আমার পীর কেবলা জান কত বড় মহান ওলি। সুবহানাল্লাহ পড়েন না। বাবা আমার আল্লাহর ওলি, তোমরা যায় ভাই তোমরা বলি, ভুল করিলে পরকালে হইবা অপমান। রাসূলুল্লাহর তরিকা নিতে ডাকে দেন কেবলা যান, রাসূলুল্লাহর তরিকা নিতে ডাকে দেন কেবলা যান। আমরা যেন পীর কেবলা জানের কদমে থেকে খেদমত করে আমাদের জিন্দিগিটা আমরা অতিবাহিত করতে পারি। ও আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।